নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ডায়মন্ড হারবার থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা। আতঙ্কিত এলাকাবাসীরা ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার দশ নম্বর ওয়ার্ডের মাধবপুর এলাকায় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে ডায়মন্ড হারবার থানা। বিস্ফোরণে ধীরে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এখনো পর্যন্ত হতাহত কোনো খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ডায়মন্ড হারবার দমকল বিভাগ থেকে দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। গোটা এলাকায় নিরাপত্তা জনিত কারণে মুড়ে ফেলেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে ডায়মন্ড হারবার থানা এলাকায় বিভিন্ন জায়গা থেকে নিষিদ্ধ শব্দবাজি থানা চত্বরে যে এলাকায় মজুত করা হয়েছিল সেই জায়গায় হঠাৎই আগুন লেগে বিস্ফোরণ ঘটে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। গোটা বিষয়ে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। নিরাপত্তাজনিত কারণে ডায়মন্ড হারবার শহরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ডায়মন্ড হারবার থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা। আতঙ্কিত এলাকাবাসীর ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার দশ নম্বর ওয়ার্ডের মাধবপুর এলাকায় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে ডায়মন্ড হারবার থানা। বিস্ফোরণে ধীরে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ডায়মন্ড হারবার দমকল বিভাগ থেকে দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। গোটা এলাকায় নিরাপত্তাজনিত কারণে মুড়ে ফেলেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে ডায়মন্ড হারবার থানা এলাকায় বিভিন্ন জায়গা থেকে নিষিদ্ধ শব্দবাজি থানা চত্বরে যে এলাকায় মজুত করা হয়েছিল সেই জায়গায় হঠাৎই আগুন লেগে বিস্ফোরণ ঘটে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। গোটা বিষয়ে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। নিরাপত্তাজনিত কারণে ডায়মন্ড হারবার শহরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে।
ডায়মন্ড হারবার থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা, আতঙ্কিত এলাকাবাসীরা। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় হঠাৎই বিস্ফোরণ কেঁপে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার দশ নম্বর ওয়ার্ডের মাধবপুর এলাকায় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে ডায়মন্ড হারবার থানা। বিস্ফোরণে ধীরে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ডায়মন্ড হারবার দমকল বিভাগ থেকে দমকলে একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। গোটা এলাকায় নিরাপত্তাজনিত কারণে মুড়ে ফেলেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে ডায়মন্ড হারবার থানা এলাকায় বিভিন্ন জায়গা থেকে নিষিদ্ধ শব্দবাজি থানা চত্বরে যে এলাকায় মজুত করা হয়েছিল সেই জায়গায় হঠাৎই আগুন লেগে বিস্ফোরণ ঘটে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। গোটা বিষয়ে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। নিরাপত্তাজনিত কারণে ডায়মন্ড হারবার শহরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। চলে যাবো পরবর্তী খবরের দিকে। স্ত্রী মেয়েকে খুন করে আত্মঘাতী স্বামী, চন্দননগরে মর্মান্তিক ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে চন্দননগর থানার খবরে আসে কলুপুকুর গড়ের ধার এলাকায় একটি বাড়িতে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে যায়। রাত দুটোর পর মৃতদেহ উদ্ধার করে চন্দননগর হাসপাতালে পাঠায়। জানা গেছে, গৃহকর্তা বাবলু আগে টিনের বাস্ক কারখানায় কাজ করতেন, পরে টোটো চালিয়ে কিছুদিন বর্তমানে বাড়িতে একটি দোকান চালাতেন, সেখানে শাটার প্যাড লিখতেন। বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ করেছিলেন। মানসিক অবসান থেকে চরম সিদ্ধান্ত নেন বলে অনুমান প্রতিবেশীদের। প্রথমে স্ত্রী ও মেয়েকে মাথায় শাবল দিয়ে আঘাত করে খুন করে, তারপর নিজে গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করেন। স্ত্রী মেয়েকে খুন করে আত্মঘাতী স্বামী, চন্দননগরে মর্মান্তিক ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে চন্দননগর থানার খবর আসে কলুপুকুর গড়ের ধার এলাকায় একটি বাড়িতে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে প্রতিবেশীদের খবর পেয়ে ঘটনাস্থলে যায়। রাত দুটোর পর মৃতদেহ উদ্ধার করে চন্দননগর হাসপাতালে পাঠায়। জানা গেছে, গৃহকর্তা বাবলু আগে টিনের বাস্ক কারখানায় কাজ করতেন, পরে টোটো চালিয়ে কিছুদিন বর্তমানে বাড়িতে একটি দোকান চালাতেন, সেখানে শাটার প্যাড লিখতেন। বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ করেছিলেন। মানসিক অবসাদ থেকে চরম সিদ্ধান্ত নেন বলে অনুমান প্রতিবেশীদের। প্রথমে স্ত্রী ও মেয়েকে মাথায় শাবল দিয়ে আঘাত করে খুন করে, তারপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন।
স্ত্রী মেয়েকে খুন করে আত্মঘাতী স্বামী, চন্দননগরে মর্মান্তিক ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে চন্দননগর থানার খবর আসে কলুপুকুর গড়ের দ্বার এলাকার একটি বাড়িতে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে যায়। রাত দুটোর পর মৃতদেহ উদ্ধার করে চন্দননগর হাসপাতালে পাঠায়। জানা গেছে, গৃহকর্তা বাবলু আগে টিনের বাস্ক কারখানায় কাজ করতেন, পরে টোটো চালিয়েছেন কিছুদিন। বর্তমানে বাড়িতে একটি দোকান চালাতেন, সেখানে শাটার প্যাড লিখতেন। বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ করেছিলেন। মানসিক অবসাদ থেকে চরম সিদ্ধান্ত নেন বলে অনুমান প্রতিবেশীদের। প্রথমে স্ত্রী ও মেয়েকে মাথায় শাবল দিয়ে আঘাত করে খুন করেন, তারপর নিজে গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করেন।
আমাকে রাত্রে ফোন করেছিল আমার এক বান্ধবী, বললো আমি তো তারপর আমি ফোন করছি ফোন বন্ধ, দুজনের ফোনে ফোন করছি বন্ধ। তারপর ওনার ভাইপো গেছিলো, ভাইপো গিয়ে আমাকে বললো, তখন আমি ছুটে এসেছি।
কি দেখলেন এসে?
এসে দেখছি যে তখন ওরা ভাঙাভাঙি করলো, তখন দেখছি যে এরকম শুয়ে।
এমনি অন্যদিন রোজ অন্যদিন
আমি দেখিনি, ওরকম দেখতে আমি পারবো না, ওর জন্য আমি দেখিনি।
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা মানুষ, ঠান্ডা প্রকৃতির মানুষ, ভদ্রলোক।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে বত্রিশ বছর, বত্রিশ বছর ধরে এদেরকে আমি দেখছি।
কোনো এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম?
এরা এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে আমি কিছু শুনতে পাইনি, আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে, তারপরে তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে?
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো।
তা।
জানতেই পারিনি আমি তো আজকে সকালে জেনে, আমারটা ওই একটু ওই দিকে বাড়ি, আমরা জানতেই পারিনি, এখন জানি।
চিনতেন ওনাকে?
হ্যাঁ, ওরা তো যাতায়াত করতো আমাদের পাড়া দিয়ে, খারাপ ব্যবহার না।
এ, ওরা কোথায় গেছে, তালা মারা। আমি কেন বাড়িতে? বলছে না বাড়িতে নেই, তালা মারা। তারপর আমি বললাম ফোন করেছেন? বলছে হ্যাঁ ফোন করছি, সুইচ অফ। তারপর আমিও দোকানে বসে বসে ফোন করলাম, সুইচ অফ। বাড়িতে বাড়িতে ওর আত্মীয়র বাড়িতে। বলছে না এখানে আসেনি, এখানে আসেনি। রাত্রিবেলা আমরা আবার এসেছি, এসে তখন দেখছি এই অবস্থা, দোকান ফোকান বন্ধ করে।
ঘটনাটা ঘটেছে, পাড়ার ছেলেরা অনেকবার ফোন করেছিল, তা ওর বউয়েরও ফোনে অফ, সুইচ অফ, ওরও সুইচ অফ। তারপর আমরা তো যে যার বাড়ি চলে গেছি, তারপর খবর পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি।
মানে আপনারা সন্দেহ হয়েছিল আপনার?
হ্যাঁ, সন্দেহ হয়েছে, পাড়ার ছেলেদের সন্দেহ হয়েছিল।
এই দোকানটা কি
হ্যাঁ, রোজ দোকান কালকেও খোলা ছিল, কালকেও খোলা ছিল, কালকেও লেখালেখি করেছে, সব কিছু করেছে। এবং তারপরেও বিকেলবেলা যেরকম সবাই কার সাথে করে গল্প করে, চা খেতে যায়, চা খেতে গেছে। ছেলেটা তো ভালো ছিল।
করে ফেলবে এটা কেউ স্বপ্নও ভাবতে পারেনি। এবং আমরা পাড়া প্রতিবেশী এটা আলোচনা করছি যে দেনা তো অনেকেরই হয়, ব্যবসা করতে গেলে বা সংসার চালাতে গেলে দেনা হয়, তার জন্য যে এরকম সুসাইড করবে, বিশেষ করে মেয়েটাকে মেরে দিয়েছে, এটা সবার মনে একটা মানে খুব প্রচন্ড মানে আঘাত করেছে আর কি।
দুটো কুড়ি নাগাদ পুলিশ এখানে কলুপুকুর বা বাগার ধার থেকে তিনজন বডি, তিনটে বডি নিয়ে এলো এখানে। তাদের মারপিট হওয়ার জন্য তিনজনেই মেয়ে আছে, ওনার বউ এবং থার্টিন, ওয়াইফের বয়স ফোরটি ফাইভ মতো এবং সিক্সটি টু। আমরা যেটা দেখলাম এক্সামিন করে, বউ এবং মেয়ের মাথা কোনো ভারী লোহার রড মেবি, হ্যাঁ একটা শাবলও সঙ্গে আছে, রেস্কিউ করেছে পুলিশ, এখানে জমা দিয়ে গেছে। ওই শাবলটা দিয়ে মেয়ে এবং বউয়ের মাথাটায় আঘাত আঘাত করে ফাটিয়ে দেওয়া হয়েছে। প্রচুর প্রচুর ব্লিডিং, যদিও ব্লাডটা ক্লট করে গেছে, হয়তো বা ঘন্টা দুই আগে ঘটনা হবে। দুটো কুড়িতে এলো, তার থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা আগে ঘটনা ঘটেছে।
দুটো কুড়িতে এসে।
বনগাঁ থানায় ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হলো থানার জিনিসপত্র। জানা যায় হঠাৎ বনগাঁ মতিগঞ্জ এলাকায় ছুরি নিয়ে হামলা চালায় এক যুবক। জানা গেছে অভিযুক্ত যুবকের নাম হুমায়ুন কবির। হ্যাঁ, হুমায়ুন কবির, যার খোঁজ পাওয়া যাচ্ছিল না, কারণ মেমারিতে তার বাবা মায়ের মৃত্যুর পর নিখোঁজ ছিল ছেলে, হদিশ পাওয়া যাচ্ছিল না তার ইঞ্জিনিয়ার ছেলের। তারপরে অভিযোগ উঠে আসে সন্ধ্যায় বনগাঁর মাদ্রাসায় ব্যাপক তাণ্ডব চালায় ওই হুমায়ুন কবির। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কেন বাবা মাকে খুনের পর প্রায় একশো কিলোমিটার দূরে এসে হামলা চালালো যুবক, তা নিয়ে দানা বেঁধেছে রহস্য। কি কারণে বাবা মাকে খুন আর কেনই বা বনগাঁয় হামলা, কারণ মোটেও স্পষ্ট নয়। যাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায় পুলিশের অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং আহতদের হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। পরবর্তীতে উত্তেজিত জনতা বনগাঁ থানায় এসে অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায়, যাকে কেন্দ্র করে থানার মধ্যে ফের দফায় দফায় উত্তেজনা ছড়ায়। থানা ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ।
বনগাঁ থানায় ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হলো থানার জিনিসপত্র। জানা যায় হঠাৎ বনগাঁর মতিগঞ্জ এলাকায় ছুরি নিয়ে হামলা চালায় এক যুবক। জানা গেছে অভিযুক্ত যুবকের নাম হুমায়ুন কবির। হ্যাঁ, হুমায়ুন কবির, যার খোঁজ কারো পাওয়া যাচ্ছিল না, কারণ মেমারিতে তার বাবা মায়ের মৃত্যুর পর নিখোঁজ ছিল ছেলে, হদিস পাওয়া যাচ্ছিল না তাদের ইঞ্জিনিয়ার ছেলে। তারপরে অভিযোগ উঠে আসে সন্ধ্যায় বনগাঁর মাদ্রাসায় ব্যাপক তাণ্ডব চালায় ওই হুমায়ুন কবির। পুলিশ সূত্রে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কেন বাবা মাকে খুনের পর প্রায় একশো কিলোমিটার দূরে এসে হামলা চালালো যুবক, তা নিয়ে দানা বেঁধেছে রহস্য। কি কারণে বাবা মাকে খুন আর কেনই বা বনগাঁয় হামলা, কারণ মোটেও স্পষ্ট নয়। যাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং আহতদের হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। পরবর্তীতে উত্তেজিত জনতা বনগাঁ থানায় এসে অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায়, যাকে কেন্দ্র করে থানার মধ্যে ফের দফায় দফায় উত্তেজনা ছড়ায়। থানা ভাঙচুর চালায় উত্তেজিত জনতা তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ।
সন্ধ্যাবেলা হঠাৎ কোনো এক ব্যক্তি একটি বড় চাকু বা তলোয়ার নিয়ে ঢুকেছে এবং ঢুকে নিয়ে পাঁচ সাতটা বাচ্চাকে মারামারি খুব, মানে কিছু বলা না খোয়া না, এবং যারা পাশের লোক দৌড়িয়ে এসেছিল কিছু বয়স্ক মানুষ তাদের দু একটা কোপ পড়েছে। এখন আমরা চাচ্ছি পূর্ণাঙ্গ তদন্ত। এই ব্যক্তি আমরা চাই সে যে সম্প্রদায়ের লোক হোক, যে হোক, পূর্ণাঙ্গ আইনের আমরা আইনের আওতায় এনে তাকে আমরা চাই সম্পূর্ণ যেন সঠিক সাজাটা পাই।
দ্যাট কোনো যেন রিউমার মঙ্গার নিয়ে কান দেবেন না। পুলিশ স্ট্রিক্ট অ্যাকশনটা নিয়েছে অ্যান্ড যদি কেউ যদি লকে নিজে হাতে নেয়, একদম স্ট্রিক্টলি পুলিশ ডিল করবে। আমার কাছে এক্ষুনি যে ইনফরমেশনটা এসছে, এই যে অ্যাকিউজড হুমায়ুন কবির, যে যার বয়স হচ্ছে থার্টি ফাইভ, যে স্ট্যাব ইঞ্জুরি করেছে, ছুরি দিয়ে যে লোকজনকে মেরেছে, ও নিজেই আজকে সকালে সকালে খুবই ভোরের দিকে বর্ধমানে, যেখানে অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, ওখানে ওয়ার্ড নাম্বার ইলেভেনে নিজে বাবা, যিনার নাম হচ্ছে হাজি মুস্তাফিজুর রহমান, বয়স হচ্ছে ওনার পঁয়ষট্টি, অ্যান্ড নিজে মা মোহতাজ বেগম, ওদেরকেও খুব মানে মার্ডার করে ওখান থেকে পালিয়ে এসেছে।
পুরুলিয়ায় দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে হাসপাতালে গেটের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার ভোর নাগাদ হঠাৎ করে আগুন ধরে গিয়ে বিপত্তি। ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে এই ঘটনায় পুরুলিয়ায় Deben Mahato government medical college হাসপাতালের রোগী ও রোগীদের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
Purulia Deben Mahato government medical college হাসপাতালে গেটের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ড, পরপর চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার ভোর নাগাদ হঠাৎ করে আগুন ধরে গিয়ে বিপত্তি। ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে এই ঘটনায় পুরুলিয়ায় Deben Mahato government medical college হাসপাতালের রোগী ও রোগীদের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সালারের সিপিআইএম এর যুব নেতাকে মারধরের প্রতিবাদে বুধবার ভরতপুর দু নম্বর ব্লকের বিডিওকে স্মারকলিপি জমা দিল সিপিআইএম এর রাজ্য নেতৃত্ব। বুধবার বিকেল চারটের সময় সালার স্টেশন থেকে একটি মিছিল করে সালার বিডিও অফিসে এসে পৌঁছায় বাম কর্মী সমর্থকেরা। সেখানে পৌঁছাতে রীতিমতো পুলিশের পক্ষ থেকে বাধার মুখে পড়তে হয় তাদের। ব্যারিকেড লাগানো হয় বাম কর্মীদের আটকানোর জন্য। যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর রাজ্য ডিওয়াইএফ এর সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ বাম যুব নেতৃত্বের একটি প্রতিনিধি দল পৌঁছে বিডিওর কাছে এবং তার তাদের দলের পক্ষ থেকে সেই স্মারকলিপি জমা করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ মুর্শিদাবাদ জেলার ডিওয়াইএফআই ও সালার ডিওয়াইএফআই নেতৃত্বরা। সালারের সিপিআইএম এর যুব নেতাকে মারধর এবং প্রতিবাদের বুধবার ভরতপুর দু নম্বর ব্লকের বিডিওকে স্মারকলিপি জমা দিল সিপিআইএম এর রাজ্য নেতৃত্ব। বুধবার বিকেল চারটের সময় সালার স্টেশন থেকে একটি মিছিল করে সালার বিডিও অফিসে এসে পৌঁছায় বাম কর্মী সমর্থকেরা। সেখানে পৌঁছাতেই রীতিমতো পুলিশের পক্ষ থেকে বাধার মুখে পড়তে হয় তাদের। ব্যারিকেড লাগানো হয় বাম কর্মীদের আটকানোর জন্য। যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর রাজ্যের ডিওয়াইএফআই এর সহ সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ বাম যুব নেতৃত্বের একটি প্রতিনিধি দল পৌঁছায় বিডিওর কাছে এবং তারপর তাদের দলের পক্ষ থেকে সেই স্মারকলিপি জমা করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ মুর্শিদাবাদ জেলার ডিওয়াইএফআই সালার ডিওয়াইএফআই নেতৃত্বরা।
আপনারা সবাই জানেন, আমাদের কুড়িতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই এর এই মুর্শিদাবাদ জেলায় রবীন্দ্র সদনে হবে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেওয়াল লিখনের কাজ চলছে, প্রচারের কাজ চলছে। আমরা বলেছি পশ্চিমবাংলার কোনো দেওয়াল দুষ্কৃতীদের হাতে থাকবে না, সমস্ত দেওয়াল শহীদ আনিস, শহীদ সুদীপ্ত, শহীদ মহিদুলের নামে রাজ্য সম্মেলনের দেওয়াল লেখা হবে। সেই দেওয়াল লেখার কাজ শুরু হয়েছিল এই সালারের মাটিতে। আমাদের সালার এলাকার ডিওয়াইএফআই এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখ এই লোকাল কমিটির সম্পাদক। হাজার হাজার যখন দেওয়াল লিখেছিলেন তখন বিডিও সাহেবের টনক লড়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাদের টনক লড়ে হাসমত শেখকে নিয়ে এসে বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তাকে পেটানো হয়।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।